কন্যা সন্তান আল্লাহর রহমত, কন্যা সন্তান জাহান্নাম থেকে মুক্তির উপায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিবতুলিয়া বিশাই ইম্মিনাল বানাতি ফাসবার আলাইহিন্না কুন্না লাহু হিজাবাম মিনান নারি। যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে ধৈর্যের সাথে তা সম্পাদন করেছে, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আড় হবে। জামে তিরমিজি হাদিস উনিশশো তেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গী হওয়া। দেখুন, জান্নাতে প্রবেশ করার মাধ্যমও হলো কন্যা সন্তানের লালন পালন করা, আবার জাহান্নাম থেকেও মুক্তি মিলবে কন্যা সন্তানের উত্তম রূপে প্রতিপালন করার দ্বারা। এর চেয়ে বড় আরেকটি ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইনি দাখলতু আনা ওয়াহুয়াল জান্নাতা কাহাতাইনি ওয়া আশারব বিইসবাইহি। যে ব্যক্তি দুইজন কন্যা সন্তানকে লালন পালন ও দেখাশোনা করল, বিয়ের সময় হলে ভালো পাত্রের কাছে বিবাহ দিল, সে এবং আমি জান্নাতে এরূপ একসাথে প্রবেশ করব যেরূপ এই দুটি আঙ্গুল। তিনি নিজের দুই আঙ্গুল মিলিয়ে দেখালেন। জামে তিরমিজি হাদিস উনিশশো চোদ্দ। কন্যা সন্তান প্রতিপালনের তিনটি ফজিলত। সকল ফজিলতের সারমর্ম হল তিনটি জিনিস। এক, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবেন। দুই, জান্নাত দান করবেন, যা নিয়ামত ও আরামায়েশের স্থান। তিন, আল্লাহ তাআলা তাকে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়ার সৌভাগ্য দান করবেন, যা সফলতার সর্বোচ্চ চূড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি ফজিলত বর্ণনা করেছেন কন্যা সন্তান লালন পালনকারীদের জন্য। কন্যা সন্তানের জন্মে অধিক আনন্দ প্রকাশ। ইসলামের শিক্ষা হল কন্যা সন্তান জন্ম নিলে আনন্দ প্রকাশ করা। তাই তো কন্যা সন্তান জন্মের সংবাদকে সুসংবাদ বলে অভিহিত করা হয়েছে। আর সুসংবাদ শুনে মানুষ আনন্দই প্রকাশ করে। এজন্য অনেক উলামায়ে কেরাম লেখেন, যেহেতু কন্যা সন্তান জন্মানোর কারণে নিজেকে ছোট মনে করা, একে অপমান ও অসম্মানের কারণ মনে করা কাফিরদের কর্মপন্থা, তাই মুসলমানগণের উচিত তারা কন্যা সন্তানের জন্মের কারণে অধিক খুশি ও আনন্দ প্রকাশ করবে, যাতে কাফিরদের এই নিচু রীতির প্রতিবাদ হয় এবং এই রীতি যেন বিলুপ্ত হয়ে যায়। কন্যা সন্তানের হকসমূহ। কন্যা সন্তান লালন পালনের ফজিলত বর্ণনার পাশাপাশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের হকসমূহও বর্ণনা করেছেন। জাহিলি যুগে এই হকসমূহ থেকে কন্যা সন্তানকে বঞ্চিত করা হতো। আজকালও তাদের হকসমূহ আদায়ের ব্যাপারে অবহেলা করা হয়। এজন্য তাদের হকগুলো বুঝে নেওয়া জরুরি, যেন এই ব্যাপারে আমাদের অবহেলা না হয়। ভালোবাসার প্রকাশের ক্ষেত্রে সমতা রক্ষা করা। কারো পুত্র সন্তানের প্রতি ভালোবাসা বেশি, আবার কারো কন্যা সন্তানের প্রতি। অধিকাংশ লোকের পুত্র সন্তানের তুলনায় কন্যা সন্তানের প্রতি ভালোবাসা কম থাকে। ভালোবাসা ও মহব্বতের সম্পর্ক হলো অন্তরের সাথে, এতে মানুষের ইচ্ছার দখল নেই। এজন্য এই ক্ষেত্রে সমতা রক্ষার বিষয়ে মানুষ বাধ্যও নয়। তবে ভালোবাসা প্রকাশ মানুষের ইচ্ছাধীন বিষয়, এক্ষেত্রে সমতা রক্ষা করা আবশ্যক। অনেকে ভালোবাসা প্রকাশের ক্ষেত্রেও কম বেশি করে। তারা ছেলেকে বেশি বেশি খাওয়ায়, বেশি বেশি ঘুরতে নিয়ে যায়, আর মেয়েকে জিজ্ঞাসাও করে না। এভাবে সে মেয়ের সাথে ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে কম বেশি করে। যেহেতু ভালোবাসা প্রকাশ মানুষের ইচ্ছাধীন বিষয়, তাই এক্ষেত্রে কম বেশি করা অন্যায়। সুতরাং কখনো মা বাবা কথায় ও কাজে এমন ভাব প্রকাশ করবে না যাতে সন্তানরা বুঝতে পারে মা বাবা অমুককে বেশি ভালোবাসেন, অমুককে কম ভালোবাসেন। এমনটা করবে না। যদি মা বাবা এমনটা করেন তাহলে তা হবে অন্যায় এবং কিয়ামতের দিন এর জন্য পাকড়াও করা হবে। সন্তানদের দেওয়ার ক্ষেত্রেও সমতা রক্ষা করা। যেমনি ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে সমতা রক্ষা করা উচিত, তেমনি কিছু দেওয়ার ক্ষেত্রেও সমতা রক্ষার হুকুম রয়েছে। তাই মা বাবা যদি তাদের জীবদ্দশায় সন্তানদের মাঝে টাকা পয়সা, কাপড় চোপড় অথবা খাদ্যবস্তু বন্টন করেন, সেক্ষেত্রেও সমতা রক্ষা করা জরুরি। মেয়েকেও সেই পরিমাণ দিবে যে পরিমাণে ছেলেকে দিয়েছে। মা বাবা যখন প্রয়োজনের বাইরে অথবা খুশি হয়ে সন্তানদের কিছু দিবে, সেই ক্ষেত্রেও এই সমতা রক্ষা করা আবশ্যক। যেমন ঈদের সময় ঈদের বকশিস অথবা সফর থেকে ফিরে এসে সন্তানদের হাদিয়া দেওয়া ইত্যাদি। প্রয়োজনের বিষয়টি ভিন্ন, কিন্তু বাবা মা যদি প্রয়োজনে কোনো সন্তানের জন্য কিছু ব্যয় করেন, যেমন অসুস্থতার জন্য খরচ করছেন, কারো শিক্ষার জন্য অর্থ ব্যয় করছেন, ছেলে অথবা মেয়ে কেউ সফরে যাচ্ছে, কারো সফর ছোট, কারো সফর বড়, কারো সফরে বেশি টাকার প্রয়োজন আবার কারো কম, এমনিভাবে প্রয়োজনের সময় সন্তানদের জন্য ব্যয়ের ক্ষেত্রে কম বেশি করার মধ্যে কোনো গুনাহ নেই, বরং যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিতে পারবে। বিয়ের কারণে মেয়ের হক শেষ হয়ে যায় না। আমাদের সমাজের অবস্থা তো এমন যে প্রথমত মেয়েদেরকে ধন সম্পদ ও জমি জমা দেওয়াই হয় না। আর যদি তাকে বলা হয় তুমি তো সব কিছু ছেলেদেরকেই দিয়ে দিয়েছো, মেয়েদেরকে তো কিছুই দিলে না, উত্তরে বলা হয় তাদের বিয়ে শাদী তো দিয়েছি, মেয়ের বিয়েতে যে যৌতুক দিয়েছি তাতে তার হক আদায় হয়ে গিয়েছে। যৌতুক দেওয়া শরীয়ত সম্মত নয়। স্মরণ রাখুন, এটা একেবারেই ভ্রান্ত ধারণা। যেমনি মেয়ের বিয়েতে যৌতুক দেওয়ার দ্বারা পিতার মিরাজ থেকে মেয়ের হক শেষ হয়ে যায় না, তেমনি যৌতুক দেওয়ার কারণে মেয়েকে ধন সম্পদ ও জমি জমা থেকে বঞ্চিত করাও ঠিক নয়। পিতা যেমন মেয়ের বিয়েতে খরচ করে, তেমনি ছেলের বিয়েতেও খরচ করে, বরং সাধারণত ছেলের বিয়েতে মেয়ের বিয়ের চেয়ে বেশি খরচ করা হয়। অথচ বিয়ে শাদীর খরচের ক্ষেত্রেও সমতা রক্ষা করা উচিত। এর সহজ একটি পদ্ধতি হচ্ছে আর্থিক অবস্থা বিবেচনায় অর্থের একটি নির্দিষ্ট পরিমাণ ঠিক করে নিবে যে আমি আমার প্রত্যেক ছেলে মেয়ের বিয়েতে এই পরিমাণ টাকা ব্যয় করব। বিয়ের খরচাদি করার পরেও যদি নির্ধারিত পরিমাণ থেকে কিছু টাকা বাকি থেকে যায় তাহলে তাকে দিয়ে দিবে। এমনটি করবে না এক সন্তানের বিয়েতে বেশি খরচ করবে আর অন্য সন্তানের বিয়েতে কম খরচ করবে, এইটাও এক ধরনের অন্যায় ও নাইনসাফি। সার কথা, পুরো আলোচনা সারমর্ম হচ্ছে এক, কন্যা সন্তান হলে পেরেশানি, রাগ, অসন্তুষ্টি প্রকাশ করা না জায়েজ। এটা ইসলামী কর্মপন্থা নয়। ইসলামের বিষয়ে নিন্দা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কথা ও কাজের মাধ্যমে এর ভ্রান্ততা সাব্যস্ত করেছেন। তাই মুসলমানগণের এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকা উচিত। যখন কারো কন্যা সন্তান হয় তখন যেন সে ওই রকম খুশি প্রকাশ করে যেরকমটি ছেলে সন্তান হলে করা হয়। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তান লালন পালনের যে ফজিলত ও সওয়াবের উল্লেখ করেছেন এর উপর বিশ্বাস রাখবে এবং এর উপরই সন্তুষ্ট থাকবে। এই কথা ভাববে যে এই এক মেয়েই আমার জান্নাতে যাওয়ার কারণ হতে পারে এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হতে পারে। তাই পূর্ণ খুশি ও সন্তুষ্টির সাথে যেভাবে ছেলেদের লালন পালন করা হয় ঠিক সেভাবে মেয়েদেরও লালন পালন করবে। দীর্ঘ সময় নিয়ে ধৈর্যের সাথে আলোচনাটি শোনার জন্য সকলকে জাযাকাল্লাহু হাসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেন।